পঞ্চম শ্রেণি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ। আজকে আমরা বিজ্ঞান নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, তোমাদের এক নাম্বার কোশ্চেন হবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে দশটা আসবে, একটা এক করে দশটা, দশ নম্বর। তো প্রত্যেকে সুন্দর করে দেখে নাও, আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের যেমন এক নম্বরে আছে নিচে কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়, এখানে চারটা অপশন আছে, যে কোনো একটা উত্তর হবে। তোমরা সুন্দর করে কোশ্চেনটা দেখে নাও, কেমন? তো দশটা এমসিকিউ প্রত্যেকে সুন্দর করে পড়ে নিবা, কেমন? তো দুই নঙ্গে আসবে এখানে শূন্যস্থান পূরণ করো পাঁচটা, একটা দুই করে পাঁচটা দশ নম্বর। তো সুন্দর করে শূন্যস্থানগুলো লিখতে হবে, এখানে পাঁচটা আছে, সুন্দর করে দেখে নাও। এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, এই প্রশ্নটা হুবহু কমন পাবে না তোমরা, এখান থেকে দুই একটা করে কমন পেয়ে যাবে। আমরা আরো কোশ্চেন দিব তোমাদের। তোমাদের তিন নঙ্গে আসবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এখানে পাঁচটা আসবে, একটা দুই করে পাঁচটা দশ নম্বর। তো এখানে যেমন ক নাম্বারটা তাপ এক প্রকার শক্তি, এটা শুদ্ধ হবে, তোমরা শুদ্ধ উত্তর লিখবা। এভাবে উত্তরগুলো লিখতে হয়। পাঁচটা আছে, পাঁচটা সুন্দর করে পর থেকে দেখো, এখানে আছে দুইটা, পরের পেজে তিনটা, দেখো তিনটা সুন্দর করে দেখে নাও। তারপর চার নঙ্গে আসবে তোমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে লেখো। এখানে তোমাদের একটা দুই করে চারটা আট নম্বর। তো এগুলা সুন্দর করে পর থেকে পড়বা। আর পাঁচ নম্বরে আসবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে দশটা, একটা তিন করে দশটা তিরিশ নম্বর। তো সুন্দর করে লিখতে হবে তোমাদের। তো সবাই সুন্দর করে দেখে নাও, এখানে বারোটা আসবে, দশটা উত্তর করতে হবে। এই বারোটা পর থেকে ভালো করে পড়লে কমন পেয়ে যাবে, কেমন? তারপরে ছয় নম্বরে আসবে বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো চারটে উত্তর দিতে হবে। এখানে ছয়টা আছে, ছয়টা থেকে চারটে উত্তর দিতে হবে। তো সুন্দর করে পর থেকে এগুলা দেখে নাও, কেমন?